সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় বাংলাদেশ সম্পর্কে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দেবী তিনি বলেছেন যে ইউনূস সরকার অবৈধ। সে বিষয়ে সংক্ষেপে একটা শেয়ার করছি। আপনারা জানেন 5ই আগস্ট এই বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর তিনি এই দেশের যে চলমান ব্যবস্থা, এই চলমান ব্যবস্থায় আপনারা দেখেছেন এই আমরা যারা বিপ্লবীরা আছি, এরপর বিএনপি আছে, প্লাস এই উপদেষ্টা পরিষদ অর্থাৎ অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদ, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্যানেল, তারা সকলেই সবসময় এই ভারতের বিরুদ্ধে দু চারটা কথা বলেই আসছে, কেউ প্রকাশ্যে, কেউ গোপনে, কেউ অপ্রকাশ্যে। আপনারা দেখেছেন এই ভারত বিদ্বেষী হয়ে অনেক বক্তব্য দেখেছেন, অনেক ক্রিয়া প্রতিক্রিয়া দেখেছেন। এরপরে ভারতও কিন্তু বসে নেই, তারা প্রতিঘাত করে এবং প্রতিশোধ পরায়ণ হয়ে তারা মুখে যা বলে তার চেয়ে হাজার গুণে কাজে পরিণত করার চেষ্টা করছে। তারা সীমান্তে, আপনারা দেখেছেন বারবারই তারা সীমান্তে কাঁটাতারের অনেক সীমান্তে কাঁটাতার দিয়ে বেড়া দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক জায়গায় করেও ফেলেছে, অনেক জায়গায় করতে পারেনি। প্লাস ভারতীয় মানে বাংলাদেশের সকলকে অর্থাৎ ভিসা প্রসেসিং বন্ধ করে দিয়েছে। এরপরে এই কথার প্রসঙ্গে এই বাংলাদেশের যে সীমান্তে প্রতিবেশী রাষ্ট্র ভারত, ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, এই সীমান্তে যে উত্তেজনা বিরাজ করছে, এই সীমান্তে যে রীতিমতো কটূক্তিমূলক কথাও দুই দেশে হচ্ছে। এরপরে আপনারা দেখেছেন বাংলাদেশের অনেকে উপদেষ্টা মাহফুজ আলম বলেছে ত্রিপুরা, আসাম, মণিপুর এদের আমাদের রাষ্ট্রের মানচিত্রের এবং আমরা দখল করব, বিভিন্ন সময় বিভিন্ন কথা। এবং ভারতের শুভেন্দু বিজেপি নেতা, তিনি কিন্তু সরাসরি প্রকাশ্যে হুমকি দিচ্ছেন এবং ভারত এই বাংলাদেশের যে উচ্চবাচ্য কটূক্তি কথাগুলো তার ক্রিয়া প্রতিক্রিয়া তিনি সবসময় বলে আসছেন। যাই হোক, সর্বোপরি কথা হলো এই গণমাধ্যমের প্রশ্নের গণমাধ্যম সাংবাদিক কর্মীরা জানতে চেয়েছেন যে বাংলাদেশের সাথে যে ভারতের যে উত্তেজনা, এই সীমান্ত উত্তেজনা সহ এই মানে দুটো রাষ্ট্রের যে বন্ধুত্ব সুলভ আচরণ হচ্ছে না, সে বিষয়ে একটা প্রশ্ন দেন। তিনি কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। একটা কথা হচ্ছে তিনি বলেছেন যে ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারত। যেমন প্রতিবেশীর সাথে প্রতিবেশী রাষ্ট্রের যদি সম্পর্ক ভালো না থাকে তাহলে উভয় রাষ্ট্রই ক্ষতিগ্রস্ত হয়, এই কথাটা তিনি বলেছেন। এরপরে তিনি বলেছেন যে ভারত মানে তিনি বুঝাতে চেয়েছেন যে ভারত এত ছোট রাষ্ট্র না, আর এত মানে ভারতের পদে উচ্চ পদস্থানে থেকে তারা বন্ধুত্ব সুলভ আচরণ, কূটনৈতিক আচরণ লঙ্ঘন করতে চায় না বিধেই এখন পর্যন্ত কিছু হচ্ছে না। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। সেনাপ্রধান তিনি বলেছেন যে বাংলাদেশের সাথে যদি বন্ধুত্বসুলভ আচরণ করে কিছু চুক্তি সম্পাদন করা যেতে পারে বা চুক্তি সম্পাদন হয়, সেক্ষেত্রে তিনি বলেছেন, তিনি বুঝাতে চেয়েছেন যে ইউনূস সরকার একটা অবৈধ সরকার, ইউনূস একটা অবৈধ একটা অন্তর্বর্তীকালীন সরকার। আমরা যদি প্রতিবেশী রাষ্ট্র হিসেবে প্রতিবেশী রাষ্ট্রের সাথে যদি চুক্তি বিনিময় করে থাকি তাহলে সেটা নির্বাচিত সরকারের সাথে চুক্তি করব। যদি নির্বাচিত সরকার আসে, নির্বাচিত সরকার যদি থাকে তাহলে আমরা সেই নির্বাচিত সরকারের সাথেই চুক্তি করব। সুতরাং আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চুক্তি করতে যাচ্ছি না। এবং এমনকি তিনি বলেছেন যে নির্বাচিত সরকার যদি এই মানে নির্বাচিত সরকার যদি হয় তাহলে আমাদের যে বর্তমান অবস্থা, যে আমাদের সীমান্তে যে উত্তপ্ত এবং আমাদের যে মানে সুসম্পর্ক নেই, সেটা আর হতে সুসম্পর্ক আর হবে না, হতে যাচ্ছে না। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ এই ডক্টর ইউনূসের সাথে ভারত কোনো প্রতিবেশী রাষ্ট্র হিসেবে চুক্তি বা কোনো কিছু করতে যাচ্ছে না।
এবং তিনি এমনটাই বোঝাতে চেয়েছেন বাংলাদেশের এবং ভারতের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে, সম্পর্ক যে নেই, সে সম্পর্ক পুনর্গঠন অথবা সেই সম্পর্ক ভালো বা উন্নতির দিকে যাচ্ছে বা যাবে সেরকমের না। তাহলে বুঝতে হবে ভারত কঠিন শক্ত অবস্থানে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। সুতরাং আমাদের বুঝতে হবে যে আমরা এখন কোন পর্যায়ে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কোন পর্যায়ে আছে। তিনি আরও বলেছেন, আমি বাংলাদেশের সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের সাথে আমি সবসময় যোগাযোগ রাখছি, দেশের পরিস্থিতি সম্পর্কে যোগাযোগ করছি। তাহলে বুঝতে হবে যে এখন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবৈধ এবং তার সাথে যে কোনো দেশের কূটনৈতিক সম্পর্ক নেই সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এ পর্যন্তই।